الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين. صدق الله العلي العظيم. বাংলাদেশের খ্যাতিমান Islamic scholar professor doctor Mohammad Giasuddin Talukdar সাহেবের আমন্ত্রণে আয়োজিত আজকের এই দাওয়া ক্যাম্প এর সম্মানিত সভাপতি, বাইতুশ শরফ কামিল মাদ্রাসার মহতারাম প্রিন্সিপাল, প্রখ্যাত আলেমে দ্বীন হযরত আল্লামা আবু সালেহ মোহাম্মদ সলিমুল্লাহ, সম্মানিত আলোচকবৃন্দ এবং সম্মানিত ওলামায়ে কেরাম, এখানে যারা উপস্থিত আছেন তারা আজ দুপুরেও কমপক্ষে এক ঘন্টার আলোচনা করেছেন। অতএব সবাই সম্মানিত খতিব, কিন্তু আমি চেহারা দেখে খতিব তালাশ করে পাই নাই। কেউ প্রিন্সিপাল, কেউ মুহাদ্দিস, কেউ প্রফেসর, প্রত্যেকের এমন কিছু কর্মক্ষেত্রে বড় বড় পরিচয় আছে যেটি খতিবের পরিচয়কে ছাড়িয়ে গেছে। এখানে সংক্ষেপে দু একটি কথা বলা দরকার, যে যেহেতু পাঁচ সাত মিনিটের মধ্যে বলতে হবে। প্রথম নম্বর কাজ হলো যে আমরা যারা ইমাম, আমাদের দায়িত্ব এবং কর্তব্য কি। একটা একজন কবি আমাদের সীমিত কর্মপরিধিকে লক্ষ্য করে স্যাটায়ার করে বলেছেন, ইমামত কিয়া হয় और कौन है ইমাম, কিয়া জানতা है ये দু রাকাত কা ইমাম। আসলে ইমামকে, খতিবকে তার দায়িত্ব এবং কর্তব্য কি, যারা দুই রাকাতের নামাজ পড়েন তারা কি জানেন? ইমামত क्या है और कौन है ইমাম, কিয়া জানতা है ये দু রাকাত কা ইমাম। মূলত ইমামতের দায়িত্ব এবং কর্তব্য, খেতাবতের দায়িত্ব এবং কর্তব্য, এটা হলো রাসূল ইসলামের বেসাতে নববীর একটা মিশনারি কাজ। এবং আমি যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাতুল আম্বিয়ার তিয়াত্তর নম্বর আয়াত, প্রত্যেক নবী এবং রাসূলকে ইমামতের দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠাইছেন এবং তাদেরকে যে নির্দেশনা দিয়েছেন সেটা হলো ওয়াওহাইনা ইলাইহিম ফিলাল খায়রাত, ভালো কাজ করার নির্দেশনা তাদেরকে দিয়েছেন। তো ভালো কাজ করতে হলে সেটার সাথে সম্পর্ক হলো সোসাইটির, সমাজের, যেটি বলা হলো যে আদর্শ সমাজ বিনির্মাণে ইমাম এবং খতিবদের ভূমিকা, এই বিষয়ে আমাকে কথা বলার জন্য বলেছে।
তো সোসাইটির সাথে যদি আমাদের রিলেশনশিপ না থাকে, একজন বলতেছিলেন যে বড় বড় আলেম তাদের ছেলেরা বিপথে চলে গেছে, ডক্টর ফরিদুদ্দিন ফারুক। যাওয়ার কারণ হলো আমরা সবাই প্রফেসর মফিজউদ্দিন সাহেবের মতো একটা রুমাল মাথায় দিয়ে চলি, ডানে বামে তাকাই না, আমাদের ছেলে কোন দিকে যায় সেটি আমরা খেয়াল করি না। এতে করে দেখা গেল যে শিশু কিশোর গ্যাংয়ের সাথে চলে যায়, যেটি প্রফেসর ফরিদুদ্দিন ফারুক বললাম হিসাবে ব্যাখ্যাটা দিলাম। মূলত তার সাথে সোসাইটি একটা রিলেশনশিপ থাকতে হবে। এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন সূরা ইব্রাহিমের প্রথম আয়াত, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যে মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা, এই অন্ধকার জগৎ থেকে আলোকে আলোতে নিয়ে এসে একটি আলোকময় এবং আলোকিত সমাজ গঠন করা, এটি হলো ইমাম এবং খতিবদের দায়িত্ব। যেটি আমরা ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যে মসজিদের আবাদ প্রথম হলো নির্মাণ যারা করে তারা, এরপরে যারা সালাত করে তারা আবাদ করে, আর আবাদের সাথে সার্বক্ষণিক যিনি ব্যস্ত থাকেন, যিনি নিয়োজিত থাকেন, তিনি হলেন ইমাম এবং খতিব। তিনি নামাজ পড়েন। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইমামু দামিন ওয়াল মুআজ্জিনু মু'তামিন। ইমাম হলো জিম্মাদার, তিনি সমাজের জিম্মাদার, সমাজের মানুষের ইসলাহের জিম্মাদার। এখন আমরা সবাই ইমাম সাহেব যারা আছি সমাজের সবচেয়ে সালেহ মানুষগুলো, সালেহ, কিন্তু আমাদের হওয়া দরকার ছিল মুসলেহ। এই মুসলেহ দায়িত্বটা যদি আমরা করতে পারি তাহলে সোসাইটিকে আমরা ভালো করতে পারব। এবং সেটা করতে হলে আজ পর্যন্ত আমরা কোনো পরিসংখ্যান করি নাই। প্রত্যেক জুমাতে আধা ঘন্টা এক ঘন্টা খুতবা দেই, এই খুতবার তাসির সমাজে কতটুকু হলো, কতজন নামাজি হলো, কতজন ঘুষ ছাড়লো, কতজন সুদ ছাড়লো, কতজন ভালো মানুষ হলো, এই পরিসংখ্যান আমরা আলেমরা এখনো করতে পারি নাই। নয় শুধু আমরা মাথায় মানি নাই যে পরিসংখ্যানটা হওয়া দরকার, আমাদের এই বক্তব্যের তাসির সমাজে কতটুকু হচ্ছে। বাংলাদেশের মহিলাদের মসজিদে আসার সুযোগ কম, যেহেতু এটি উঠে গেছে, সীমিত পরিসরে দু চারটা মসজিদে মাত্র হয়। এই মহিলারা আমাদের আলোচনা, খুতবা, ওয়াজ, নসিহত এই কাজ থেকে দূরে সরে আছে। তাদেরকে কিভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে মাহফিল করতেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাদা একটা বাব বেঁধেছেন, হাল ইউজআলু লিন-নিসাই ইয়াউমুন আলা হিদাতিন ফিল ইলম, কিতাবুল ইলমের মধ্যে, এবং প্রত্যেক বৃহস্পতিবার মজলিস করতেন, বুখারী হাদিস কিতাবুল ইলমের মধ্যে।
আমরা মহিলাদেরকে নিয়ে আমাদের কোনো প্ল্যান নেই, যার কারণে বাংলাদেশে মহিলারা যারা ইসলামী সমাজ গঠনের জন্য আন্দোলন করেন, এদের সংখ্যা কেডিএস গার্মেন্টসের কর্মচারীর সংখ্যা হবে না। অতএব এই দিকটাতে আমাদেরকে দৃষ্টি দিতে হবে। সর্বশেষ, আমরা যদি সমাজকে সংশোধন করতে চাই, মক্তব সংস্কৃতি উঠে যাওয়ার কারণে, ইংলিশ মিডিয়াম স্কুল উঠে যাওয়ার কারণে আমরা শিশুদের মধ্যে ইসলামী আর রুহ আদ-দ্বীন আল ইসলামী যেটা, সেটা দিতে পারছি না। এটাও সমাজ সংস্কারের একটা বিশাল অংশ। তো আমি আজকে এই কয়েকটা পয়েন্ট বললাম, যদি কখনো সুযোগ হয় এরপরে দুই ঘন্টার একটা লেকচার ইনশাআল্লাহ দেওয়া যাবে। অতি সংক্ষেপে আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।